প্রশ্নমালা ওয়ান পয়েন্ট ফাইভ এর কাজগুলো দেখব। ওয়ান পয়েন্ট ফাইভ এর যে কাজগুলো হবে, যদি আমরা দেখি প্রশ্ন ওয়ান পয়েন্ট ফাইভে আছে সংখ্যা রেখার সাহায্যে যোগ করো। সংখ্যা রেখার সাহায্যে তোমাকে যোগ করতে হবে মাইনাস এ, এখানে মাইনাস ফাইভ প্লাস ফাইভ। তো সংখ্যা রেখার সাহায্যে কেমন যোগ করতে হবে, তো আমরা দেখি এখানে মাইনাস সেভেন মাইনাস সেভেন। আমরা একটা সংখ্যা রেখা আঁকি আগে, এখান থেকে আমরা সংখ্যা রেখা একটা আঁকলাম। তোমরা সোজা করে দাগ দিবা, আমার এখানে সোজা হচ্ছে না যদিও। তো আমরা দেখি এখানে শূন্য, এখানে ওয়ান, পজিটিভ সাইনগুলো সবসময় এদিকে থাকবে, one two three four five six seven six eight nine পর্যন্ত রাখি। এখানে হবে one two minus one minus two, মনে রাখবা প্রথম মাঝখানে শূন্য দিবা, তারপরে তার ডান দিকে যেগুলো যাবে এইদিকে যেগুলো যাবে সেগুলো হচ্ছে পজিটিভ, আর এদিকে যেগুলো বাম দিক দিকে যেগুলো যাবে সেগুলো হবে নেগেটিভ। তো minus three minus four minus five minus six minus seven minus eight minus nine. তো এই অঙ্কগুলোর মধ্যে আমাদের যেটা করতে হবে,